আমাকে আমি খুলছি এটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, নেটওয়ার্কের এত প্রবলেম হচ্ছে।
ক্যাপচারটা কি দিয়েছিস আমাকে ওটাই দেখতে হবে।
দিয়েছি, ভালো লাগছে এমনি সাড়ে এগারোটা বাজে।
ভালো লাগছে না, না দিয়ে আজকে ওর শরীরটা খারাপ, এরকম কিছু দিতে পারিস না। হুম, তোর তো এখন
দেখ তো এ করতো, কিন্তু এখানে দেখাচ্ছে না, এত নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, বোঝা যাচ্ছে। বডি বডি
বৌদি
ওখানে ইয়ে দে, উপরে লাইকেছি। উফ, আমার কথা শোনা যাচ্ছে? একটু কমেন্ট করে জানাও। হ্যাঁ, চোখ মুখের কাজলটা তোলা হয়নি পুরো, কি অবস্থা বুঝতে পারছি না, কি দেখছি। পাচ্ছি। Hi, hello hello hello. এ বাবা, আমার নাকের মতো এটা লাল হয়েছে, এখন বোঝা যাচ্ছে। এখানটা আর এখানটা।
পাদুজি পাদুজি
পাড্ডুজি क्या नाम है।
পাদুজি
हाय हेलो हेलो, সবাইকে welcome, सबको welcome मेरा लाइव में। सब बोलिए कैसे हो। এখানে ষোলো জন দেখাচ্ছে, তোর ওখানে ছজন? না না, ষোলো জনই দেখাচ্ছে,
একটু ভুল দেখছি। সবাই তাড়াতাড়ি লাইক করে দাও, যে ষোলো জন এসছো।
উনিশ জন, এখানে ষোলো জন দেখাচ্ছে।
উনিশ জন দেখাবে তারা। যারা এসছো সবাই একটু লাইক করে দাও।
বাচ্চাটার শরীরটা খারাপ, সামনে আসতে হচ্ছে। আয় সামনে।
না, আমি চোখ উঠছে আমার, লাল হয়ে গেছে।
এই দেখো শরীরটার চোখ টোকগুলোর অবস্থা দেখ,
ও দেখালি তেরো জন চোখ নিচ্ছ না হয়ে গেছে।
আবার কমে গেছে। আমার কি নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে? ওষুধটা সব খেয়েছিস? কোনটা? সকালেরটা তো কাল সকালে খেতে হবে। দেখে নাও, আবার কমে দেখে।
কোথায়?
Hi, hello hello,
যারা এসছো সবাই একটু চটপট করে লাইক করে নাও।
कौन हाई पास? ए रे <laughs> ও শরীরটা <laughs> उसका तबीयत खराब है।
मैं हूँ, मेरा तबीयत खराब है।
How are you? I am fine.
आज आज मेडिसिन का वजह से मेरा टू थाउजेंड चला गया।
মেরা কে টু থাউজেন্ড চলে গেছে। এই আবার নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে এটা, ওই জন্যই তখন মানে ইয়ে যখন এ হচ্ছে তখন মানে সবাই চলে যাচ্ছে, জানিস তো।
না ঠিকই আছে, দেখ আমি বলেছিলাম আজকে কতগুলো লাইক করেছে, তুই বলিস না তাই লাইক করে না।
সো কিউট। যে যে সত্যি লাইভটা দেখছো অবশ্যই লাইক করে যেও একটা করে অন্তত, আর কমেন্ট করে যেও।
আমি বলেছি।
কমেন্ট করলে আমরা বুঝতে পারবো যে তোমরা কে কে কমেন্ট,
আর কে কোথায় থেকে লাইভটা দেখছো এটা কমেন্ট করো।
হুম, কে কোথা দিয়ে দেখছো লাইভে এসে কমেন্ট করে যেও। হুম, টুপিটা দিয়ে দে কানে, সব থেকে বেটার।
এখানে দিতে হবে, এখানে না।
হ্যাঁ, গলাতেও দিতে হবে।
আমি দিয়ে নেবো ওখানে, তুই ক্ষমা।
কবে কে প্রিয়া সুদীপ? প্রিয়া সুদীপ কবে বিয়ে করলে? মানে বিয়ে তোমার অনেক আগেই হয়ে গেছে, আবার কবে বিয়ে?
দশ বারো বছর হবে কোথায়?
দশ বারো বছর হয়ে গেছে।
কবে বিয়ে করলে?
হুম,
প্রিয়া সুদীপ, প্রিয়া সুদীপ, তোমরা যেদিন বিয়ে করে, মানে সরি, তোমরা যেদিন ইউটিউব চ্যানেলের নাম চেঞ্জ করেছো, প্রিয়া সুদীপ দিয়েছো, ওই দিন আমরা বিয়ে করেছি,
কে প্রিয়া সুদীপ? তোমার বাড়ি কোথায়? মানে প্রিয়া সুদীপ দুজনের নাম, মানে দুজনের নাম দিয়ে করা আইডিটা খোলা।
যেরকম আমাদের নামটা।
আর আমার আমাকে কি আগে থেকে চিনতে যে এখন জিজ্ঞাসা করছো কবে বিয়ে করলে? কেন নাড়াচ্ছিস তুই? নাড়াচ্ছিস কেন? নড়ছে এটা ফোনটা।
কিন্তু আমার ওখানে তো ইয়ে করা আছে, সেন্সার আছে, নড়বে না তোর মনে হচ্ছে ওটা তোর। এই দেখ এখানে নড়ছে কোথাও, দেখ নড়বে না।
হুম, নড়ছে,
আইওএসও আছে আমার ফোনে।
কিন্তু আমি
হ্যাঁ তুই ওখানে নড় নড়ালে এ দেখ হালকা নড়বে, দেখ তুই নড়ালি তো অত অত জোরে দেখ।
এই দেখো হালকা নড়লো।
যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করে যেও। আর আমার কথা কি তোমরা স্পষ্ট শুনতে পাচ্ছ সেটা একটু কমেন্ট করে জানিও।
আর যেই তেরো জনা লাইভটা দেখছো একটু তাড়াতাড়ি ঝটপট করে তেরো জনা তেরোটা লাইক দিয়ে দাও। আট জনা লাইক করেছো আর বাকি জন করনি।
এনে তুই এসে তুই বল শ্যাম।
না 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 না, আমার শরীর খারাপ, না না।
শরীর খারাপ তা কি হয়েছে? শরীর খারাপের সাথে লাইভে কথা বলার কি?
না, আমি কথা বলছি তো। ছজন লাইভ দেখছে।
অ্যাকচুয়ালি প্রত্যেক দিন একটু লাইভে আসি তোমাদের সাথে গল্প করতে, ওই জন্য ভাবলাম রাত হলেই আসি, বিশেষ করে মানে আর সময় হয় না, তাই ভাবলাম একটু যাই তোমাদের সাথে একটু গল্প। রিমির সাথে কাজ করতে তখন সিঁদুর পরতে না, তাই জিজ্ঞাসা করলাম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই রিমির সাথে যখন কাজ করতাম তখন সিঁদুর পরতাম না, আমি পরতাম সিঁদুর ভিতরে পরতাম। মিউট করে কেন বলছিস? মিউট খুলে বল।
তুই বল।
প্রিয়ার বাড়ি কোথায় গো প্রিয়া?
আমাদের বাড়ির পাশে।
তোদের বাড়ির পাশে।
হ্যাঁ।
দেখ এইভাবে করে করে মুখে দাগটা হচ্ছে। কলকাতায়।
আবার বলছিস তো।
আচ্ছা কলকাতায় কোথায় গো?
আমাদেরও বাড়ি কলকাতা।
কলকাতায় তো আমাদেরও বাড়ি। কলকাতার কোন জায়গায়? ডানলপেরে।
ডানলপ এই তো এখানে।
ওকে, দক্ষিণেশ্বরের আগে।
ওই তো দক্ষিণেশ্বর আগে।
হুম।
বালি, ডানলপ, দক্ষিণেশ্বর,
আরে হ্যাঁ, দক্ষিণেশ্বর গেলাম তো সেদিনকে, বরানগর গেলাম, ওখান দিয়েই তো গেলাম।
দুর্গানগর, ঢালাই,
চুপ কর, তোকে বলেছে কেউ পরপর যে?
সব চিনি, সব চিনি। আমি এমনভাবে নামগুলো বললাম সবাই ভাববে আমি বাসের কন্ট্রাক্টরেরই কাজ করি।
তুই শুধু বাসেস কন্ট্রাক্টরই করিস। বার্থ অফিসিয়াল
এই এক নম্বর হলদিরাম, কৈখালি, চিনার park, নিউ টাউন, হেলা বিল্ডিং, বিশ্ব বাংলা, সেক্টর ফাইভ, চিংড়িঘাটা।
কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন সেটা বলুন। তুই কন্ট্রাক্টরই করিস এবারে।
ভালো। আচ্ছা, কোথা থেকে দেখছো, দেখছেন আমার লাইভটা? মানে আমার লাইভ, লাইভ কোথা থেকে দেখছেন? এই একটু এটা নিয়ে আয় না রে, ঠোঁটে ভীষণ টান টান হচ্ছে শরীরটা।
লিপস্টিক তো
না, লিপ বামটা, হ্যাঁ।
লিপ বাম তো।
বাংলাদেশ, ময়মনসিং। আচ্ছা, বাংলাদেশ থেকে দেখছে, thank you so much. যাক, ভালো থেকো। এটা আমি প্রিয়া, আমার হবুর আমার নাম দিয়ে আইডিটা খুলে খুলে গো। ও আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ গো, ভালো থাকবো, তুমিও ভালো থেকো।
তুমি হবু
আর প্রিয়া, তুমি কি ইনস্টাগ্রাম করো?
তাহলে ফলো করতে পারো
না, ইনস্টাগ্রাম যদি করো তাহলে তোমার ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম আইডিটা আমাকে দে, মানে বলতে পারো, বললেও হয়তো আমি চিনতে পারি, কিন্তু আমার আইডি গিয়ে দেখতে পারো।
আমাদের দুই ভাইকে।
রাত্রে খাওয়া দাওয়া হয়েছে আপনার? এই মাত্র জাস্ট খেলাম, খেলে প্রত্যেক দিন খেয়ে মানে এই জাস্ট খেলাম, খাওয়ার পরেই লাইভে আসলাম। এগারো বারো মিনিট আগে খেয়েছি।
হুম, ধর।
প্রত্যেক দিন খাওয়ার পরে একটু করে লাইভে আসি, মানে তোমাদের সাথে গল্প করতে। তো আজকে ওর শরীরটা ভালো নেই, তাও ভাবছিলাম যে আসবো না, তাও একটু ভাবলাম যে না যাই, প্রত্যেক দিন আসি তো, একটু যাই গিয়ে গল্প করি, তারপরে ওর ঘুমাতে যাব। আয়নার আয়নার কাজও হয়ে গেছে, এটা লাইভ কই?
একজন আর লাইক করে দিয়েছে। না, আবার লাইক করে দিচ্ছে।
আমার এখানে সাতটা সাতটাই কখন তাই দেখাচ্ছে।
আর আমার একটা শো করবে না তোর এখন, আমার একটা শো করবে পরে।
না গো, ইনস্টা ইউজ করি না, এফবি ইউজ করি না, প্রফেশনাল আমি পছন্দ করি না।
সব বয়ফ্রেন্ডের জন্য।
ও পার্সোনালি ও পছন্দ করে না, সেটাই বলছি। আচ্ছা, ভালো গো, পছন্দ না করাই ভালো, বেশি সোশ্যাল মিডিয়াতে বেশি না ইনভলভ না হওয়া ভালো। আর ইনভলভ মানে এ সোশ্যাল মিডিয়াতেও যদি তুমি আসো, সব কিছু শেয়ার করো, বাট সব কিছু নয়, নিজের শেয়ার করো কিছু, কিন্তু সব কিছু নয়।
ভূতের মুখে রাম রাম।
আপনার বাড়ি কোন জেলায়? আমার বাড়ি হচ্ছে, ধ্যাৎ, চুপ কর।
পূর্ব মেদিনীপুর।
আমার বাড়ি ইন্ডিয়ার হচ্ছে কলকাতাতে। ভুলভাল কেন বলিস? ঘুরে যান আমাদের ইন্ডিয়ায়, কলকাতাতে এসে ঘুরে যান।
কি সব দিচ্ছিস কোথা থেকে নিয়ে? কেন দিচ্ছিস? কি ড কি ভ না ড লিখেছে?
ট।
দত বজ আশা আস, এটা আবার কি?
খুসখাস তুমি চাস?
এসে এটা আবার কোন ভাষা?
হাবু কিছু পাইছে?
জান্নাত রাইজ রায়া রায়ান, এ আবার কি ভাষা? কখন কখন লাইভে আসেন? আমি বেশিরভাগ রাত্রেই আসি লাইভে, এমনি সময় আসা হয় না। অ্যাকচুয়ালি দুজনেই কাজে থাকি, ব্যস্ত থাকি, তো আসতে পারি না। আর আগে তো একটু ব্লগ ভিডিওগুলো দিতাম, এই অনেক দিন পর কালকে না আজকে দিলাম,
আজকে সকালে,
আজকে সকালে কেন, কালকে দিলাম, কালকে কালকে সকালে ব্লগ দিলাম।
কালকে সকালে।
এবার থেকে ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করবো, কিন্তু সে হচ্ছে না ডেলি ব্লগ দেওয়ার। তো তোমরা যারা যারা আমার লাইভ এসে দেখছো, লাইভটা পারলে শেয়ার করো, আর না হলে আমার যে ভিডিওগুলো দিয়েছি একটু ভিডিওগুলো দেখে এসো, কমেন্ট করো, ভালো লাগবে আমার।
আর ছয় মিনিট লাইভে আমরা আছি, একটু গল্প করে নাও।
পার্সোনাল জিনিস সোশ্যালে তো মোটেই না, ইভেন কারোর সাথে শেয়ার না করাই ভালো, পার্সোনাল রাখাই ভালো। এটা করে নিজের পার্সোনাল বজায় থাকে একদমই। আফসো আফসো ক্যা, একদমই তাই। হ্যাঁ, আর সত্যি বলতে কাকে তুমি বিশ্বাস করে বলবে, আর না বললেও হয় না। ওকে কমেন্টের উত্তর দেন, ওকে কমেন্টের উত্তর দিয়েন, একদম দেব। আপনি আমার কোনো ভিডিওতে কমেন্ট করে রাখবে, অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন। কি ফা ফা গোল কি আবার একটা কমেন্ট করেছে।
যাবি না হাসিনা সুসি?
তুইও আছিস স্যার।
কেন ও একা জানে নাকি? আমিও জানি, আমিও জানি।
ও আবার কি বলছে, বল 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 বল,
ফোন চালা, ফোনটা কেড়ে নেবো আমার,
কি বলছিস
আমার ফোন কেড়ে নেবো তোর কাছ থেকে।
লাইভের মধ্যে ফালতু।
দেখ এই ফোনটা এখন তুই ধরে আছিস মানে তোর, আর আমি কেড়ে নিলে আমার।
রিমির লাইভটা সোশ্যাল করেই শেষ হয়ে গেছে। হ্যাঁ এটাও ঠিক বলেছ, একদমই তাই।
এই টাকা ঢুকেছে বিরানব্বই হাজার একশো উননব্বই টাকা।
হুম
এটা যদি ঢুকতো আমি কাজ ফাজ ছেড়ে দিতাম।
হুম লাইক done, subscribe done, thank you so much.
পারলে একটু শেয়ার করে দেন।
আজকে আজকে কি আমার লাইভে ফার্স্ট টাইম?
এই ছেলে কে হয় আপনার? এই কি হোস?
এই ছেলে কে হোস আপনার? কে হোস আমি? কে হই আমি তোর বল?
বল বল বল, তুই বল বল।
তুই বল আমি তোর কে হই, তোরে জিজ্ঞাসা করেছে না? না তুই বল আমি কে হই তোর বল।
এই ছেলে কে হয় আপনার? আমার পাশে আছে মানে আমার কেউ তো হবেই।
বল সেটা কে?
না না না, বল বল বল।
না তুই বল কে?
না না তুই বল বল বল।
দেখ ফোনটা নিয়ে নড়াচড়া করিস না,
অনেকে তো অনেক রকম বলে।
বল তাড়াতাড়ি।
বল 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 বল।
আমি নাড়াচাড়া করতে বারণ করছি না।
হুম, এই হুম লিখেছে, তোকে বলতে বলেছে।
ফোন নাড়াচাড়া করতে বারণ করছি, দেখেছিস তো?
এই ফোন, ফোনটা গেল তো পড়ে।
ফোনটাকে নিয়ে নাড়াচাড়া করছে, বল না। ভাল লাগছে না আমার।
ওর ভাল লাগছে না, শরীরটা খারাপ ওই জন্য।
ছাপ।
এ লিখছে একজন বললেই হবে। ওই তো কি বলে ওটা কি, বয় মানে ছেলে আর ফ্রেন্ড মানে বন্ধু, তো ছেলে বন্ধু। এবার তুই বল।
আমার ভালো লাগছে না বলছি, দেখেছিস তো শরীরটা ভালো নেই বলছি এতবার।
যা কোনো কিছু পর আমি আসছি, হয়ে গেছে, আর একটুখানি থাকবো লাইভে,
কুড়ি মিনিট হবে আর তুই বন্ধ করবি।
আর দু মিনিট হবে, বন্ধ করে দেবো।
সকালে উঠতে
কেন কি হয়েছে? ও শরীরটা খারাপ, কালকে, কাল থেকে শরীরটা খারাপ, রাত থেকে, এই আর কি। ও সবসময় শরীর খারাপ হতে থাকে, আমার নিজেরও শরীর খারাপ হয়, ওরও শরীর খারাপ, মানে আমরা দুজনে একই, মানে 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 কি বলে এটাকে, শরীর খারাপ দুজনেরই হয়।
আমার শুরু হয় তো ওর শেষ হয়, ওর শেষ হয় তো আমার শুরু।
হ্যাঁ এটাই সত্যি, আমাদের শরীর খারাপ, আমার যদি শেষ হয় তো ওর আবার শুরু হয়, আর ওর শেষ হলে আমার আবার শুরু হয়। কোকো হেবেলা না কো।
নাসফুস আছে
কি বলছি বাবা, ব্যথা,
তুমসু আছে সুখসুয়া আসবে না সে।
কি ভুল ব্যথা করছে রে, আমাকেও লাইভ থেকে বেরোতে হবে।
হয়ে গেছে, টাইম হয়ে গেছে, রাখ আবার।
সবাইকে টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখো, যদি ভালো লাগে কমেন্ট করো।
গুড নাইট, ঘুমাবে না তোমরা কেউ।
শেয়ার করো, এটাই সবাইকে বলে দে।
Tata tata.
কেমন করে বলছে টাটা বল।
টাটা। টাটা বলে দিয়েছি। না, কুড়ি মিনিট হয়ে গেছে।
হয়নি এখনো।
কাট কেটে ধরে থাকো না।
কার কার এরকম বুদ্ধি আছে পর্দা টাঙানোর এর মতো বুদ্ধি?
আ দেখেছি বারণ করছি ফোন।
ভালো থাকবেন, একদম ভালো থাকবো, আপনিও ভালো থাকবেন। আর আমি রাত্রে করে এরকম লাইভে আসি, আসবে।
হয়ে গেছে, দেখেছিস আগে থেকে বলছি আগে।
চলো টাটা।